সুপেয় পানির তীব্র সংকটে নেত্রকোনার সীমান্তবর্তী এলাকার আদিবাসী জনগোষ্ঠী সহ বিভিন্ন সম্প্রদায়ের মানুষ। জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাবে ভূগর্ভস্থ পানির স্তর নিচে নেমে যাওয়ায় পানিশূন্য শত শত নলকূপ। বাধ্য হয়ে খাওয়া ও রান্না সহ বিভিন্ন কাজে অপরিশোধিত পানি ব্যবহার করছেন স্থানীয়রা। এতে বাড়ছে জনস্বাস্থ্য ঝুঁকি। সংকট নিরসনে ব্যবস্থা নেওয়ার তাগিদ দিয়েছেন ভুক্তভোগীরা। নেত্রকোনা প্রতিনিধি জাহিদ হাসানের তথ্য ও ভিডিও চিত্রে আফরোজা হাসির রিপোর্ট।
কলমাকান্দা ও দুর্গাপুর উপজেলার টিলা ও পাহাড়ি এলাকায় আদিবাসী সহ বিভিন্ন সম্প্রদায়ের প্রায় লাখো মানুষের বসবাস। পাহাড়ি আঁকা বাঁকা পথ আর সবুজ শ্যামল প্রকৃতি যতটা আকর্ষণীয়, এখানকার জীবন জীবিকা ততটাই রুক্ষ ও কঠিন। জলবায়ুর অভিঘাত আর মানবসৃষ্ট নানা কারণে পানিশূন্য নদী, খাল, পাহাড়ি ছড়াসহ অধিকাংশ জলাশয়। সুপেয় পানি সংকটে এই জনপদের দুর্ভোগ বেড়েছে কয়েক গুণ।
আমরা দূর থেকে এসে এখান থেকে পানি খাচ্ছি। আমাদের কল নেই, টিউবওয়েল নেই।
শুধু আমাদের এখানেই না, আমাদের এই এলাকায়, আমাদের এই পুরো এলাকায় আমাদের পানির সমস্যা আছে। কোনো গভর্নমেন্ট থেকেও কোনো সংস্থার ইয়া এইগুলা পানির মানে সমস্যার সমাধান হয় না।
পাহাড়ি গুহা, ঝর্ণার ছড়া, কুয়া ও নদীতে গর্ত করে জমা পানি ব্যবহার করছেন এই অঞ্চলের মানুষ।
সবসময় কষ্ট করে সংগ্রহ করে পানি গ্রহণ করতে হয়। পানির জন্য আমরা খুব কষ্ট করি।
আমরা দীর্ঘদিন পানির জন্য সমস্যায় ভুগতেছি। আমাদের বাচ্চাদের শরীরে চুলকানি হচ্ছে পানির জন্য।
জানুয়ারি, ফেব্রুয়ারি মাস, এপ্রিল, মে, জুন বৃষ্টি এই পর্যন্ত এরকমই আমাদের পানি খেতে হয়।
সংকট নিরসনে উদ্যোগ নেওয়ার কথা জানিয়েছে জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর।
যে অঞ্চল, সেই দুর্গত অঞ্চলে একটা প্রকল্প চলমান আছে। সেই প্রকল্পের আওতায় নলকূপ স্থাপনের কাজ চলমান আছে। নলকূপ স্থাপনগুলি সম্পন্ন হলেই এই বন্যায় ক্ষতিগ্রস্ত এবং পাহাড়ি অঞ্চলের ক্ষুদ্র নৃগোষ্ঠীদের সুপেয় পানি সরবরাহ নিশ্চিত হবে বলে আমরা আশা ব্যক্ত করছি।
সুপেয় পানি সংকট নিরসনের পাশাপাশি জীবনমান উন্নয়নে দ্রুত ব্যবস্থা নেবে সরকার, সীমান্তবর্তী পাহাড়ি এলাকার মানুষের এমনই প্রত্যাশা। আফরোজা হাসি, প্রকৃতি ও জীবন ডেস্ক, চ্যানেল I.